2024 সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমরা জানো আগামী 8ই মে হচ্ছে তোমাদের রেজাল্ট। তো এই বছর তোমাদের রেজাল্ট কিন্তু খুব ভালো খবর আছে, কারণ বিগত বছরের তুলনায় পাস করেছে, অনেক পাস, বেশি পাস করেছে। আমরা যতটুকু বিভিন্ন তথ্য দিয়ে জানতে পারছি যে মাধ্যমিকে যেমন বিগত বছরের তুলনায় একটু হলেও পাস করেছে, তোমাদের ক্ষেত্রেও কিন্তু ভালো খবর আছে যে আগের বছরের তুলনায় কিন্তু এবছরের পাসের হার কিন্তু অনেক বেশি আছে। এবং তোমরা যেটা চিন্তা করছিলে যে তোমাদের গ্রেস মার্ক দেওয়া হবে কিনা, গ্রেস মার্ক কিন্তু অবশ্যই দেওয়া হবে, 2-3 নম্বর করে অবশ্যই গ্রেস নাম্বার দেওয়া হবে। এবং আমি তোমাদের আজকে বলতে চলেছি যে রেজাল্ট কখন তোমাদের প্রকাশিত হবে এবং কখন থেকে তোমরা বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখতে পাবে এবং তোমাদের কত নাম্বার করে তুললে পরে তোমরা প্রত্যেকটা সাবজেক্টে পাস করবে, সেই নিয়ে কিন্তু আজকে ভিডিওটি বানিয়েছি। সুতরাং যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তোমাদের পক্ষে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি তোমরা যারা নতুন বিশেষ করে তোমাদেরকে বলবো, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও। আর যারা পুরনো আছো তারা তো করে দিয়েছো, তোমাদেরকে অশেষ ধন্যবাদ। তাহলে চলো যে তোমাদের রেজাল্ট কবে প্রকাশিত হচ্ছে এবং কখন তোমরা রেজাল্ট নিজেদের রেজাল্ট দেখতে পাবে সেই নিয়ে আমি আজকে বলতে চলেছি। দেখো, তোমাদের আগামী 8ই মে দুপুর 1টার সময় প্রেস কনফারেন্সের মাধ্যমে কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে এবং তোমরা নিজেদের রেজাল্ট বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পাবে দুপুর 3টে থেকে। তাহলে বোঝা গেল তোমাদের আগামী রেজাল্ট প্রকাশিত হবে আগামী 8ই মে দুপুর 1টার সময় প্রেস কনফারেন্সের মাধ্যমে এবং তোমরা নিজেদের রেজাল্ট দেখতে পাবে ঠিক দুপুর 3টের পর থেকে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে। এবার বলি যে তোমাদের কিন্তু বিগত বছরের তুলনায় কিন্তু পাসের হার কিন্তু অনেক ভালো এবং গ্রেস নাম্বার কিন্তু দেওয়া হচ্ছে বা দেওয়া হয়েছে। হ্যাঁ, 3 থেকে 4 নাম্বার করে গ্রেস নাম্বার দেওয়া হয়েছে। মাধ্যমিকে যে গ্রেস নাম্বার দেওয়া হয়নি তা নয়, মাধ্যমিকে কিন্তু অনেক গ্রেস নাম্বার দেওয়া হয়েছিল এবং যারা গ্রেস নাম্বার পেয়েছে তারা পাস করে গেছে। কিন্তু এমন কিছু কিছু স্টুডেন্ট আছে যাদেরকে গ্রেস নাম্বার দিয়েও আরও তাদের হয়তো 3-4 নাম্বার আরও দরকার, সেক্ষেত্রে সেই সমস্ত স্টুডেন্টরাই কিন্তু ফেল করে গেছে, বা যারা হয়তো সাদা খাতা জমা দিয়েছে বা দেখা যাচ্ছে যে কোনো কিছু লেখেনি, হ্যাঁ এরকম ধরনের, বা অনেকে হয়তো অ্যাবসেন্ট আছে, এরকম সব মিলিয়ে দেখা যাচ্ছে কিন্তু মাধ্যমিকে অনেকে ফেল করেছে। ঠিক তেমনি তোমাদেরও কিন্তু ফেলের সংখ্যা কিন্তু অবশ্যই থাকবে, কারণ যাদের 2-3 নাম্বার গ্রেস নাম্বার প্রয়োজন হবে তারা হয়তো গ্রেস নাম্বার পাবে এবং পাস করে যাবে। কিন্তু যাদের ক্ষেত্রে দেখা যাবে যে 2-3 বার গ্রেস নাম্বার দেওয়া সত্ত্বেও দেখা যাচ্ছে 8-9 নাম্বার করে গ্রেস নাম্বার লাগছে বা 10 নাম্বার করে গ্রেস নাম্বার লাগছে, তাদের ক্ষেত্রে কিন্তু পাস করা কিন্তু অসম্ভব হয়ে দাঁড়াবে এবং সেই ক্ষেত্রে কিন্তু তারা ফেল করে যাবে। তাই যাই হোক, তোমাদের যে কথাটি আরেকটা কথা বলবো সেটা হচ্ছে যে তোমাদের ধরো পাঁচটা সাবজেক্ট, বেস্ট অফ পাঁচটা সাবজেক্টের যে বেশি বেশি যেগুলো নাম্বার থাকবে সেই নাম্বারগুলোই কিন্তু তোমাদের রেজাল্টে কী হবে না নাম্বারগুলো তোলা হবে। যারা ছটা সাবজেক্ট রেখেছো, ধরো একটা হয়তো তোমরা রেখেছো অ্যাডিশনাল সাবজেক্ট হিসাবে যারা রেখেছো, ফোর্থ সাবজেক্ট হিসাবে যারা রেখেছো ছটা সাবজেক্ট, ছটা সাবজেক্টের মধ্যে তোমাদের ইংরেজি, বাংলা কিন্তু অবশ্যই পাস করতে হবে, কারণ এই দুটি সাবজেক্ট হচ্ছে কম্পালসারি সাবজেক্ট। এই দুটি ছাড়াও আরও যারা চারটে সাবজেক্ট রেখেছো, হ্যাঁ, সেই চারটে সাবজেক্টের মধ্যে তিনটে সাবজেক্ট কিন্তু তোমাদের পাস করতে হবে। অর্থাৎ টোটাল এদিক ইংরেজি বাংলা দুটি আর এদিক দিকে তোমার চারটে সাবজেক্ট মধ্যে তিনটি, অর্থাৎ পাঁচটা সাবজেক্টে যে পাঁচটা সাবজেক্টে তোমাদের ধরো বেশি বেশি করে নাম্বার থাকবে সেই পাঁচটা সাবজেক্টে তোমাদের নাম্বার রেজাল্টে কিন্তু তোলা হবে। তো যাই হোক, এবার হচ্ছে যে সমস্ত সাবজেক্টগুলি ধরো 80-র মধ্যে রিটিন পরীক্ষা হয়েছে সেইগুলো কিন্তু তার 30% কিন্তু তোমাদের তুলতেই হবে, অর্থাৎ 24 নাম্বার তুলতেই হবে। আর প্রজেক্টে সেই সাবজেক্টগুলো 20 করে থাকে, তার কিন্তু 30%ও তুলতে হবে, অর্থাৎ 6 নাম্বার। তাহলে 24 আর 6 30 নাম্বার তুললে তোমার কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে পাস করে যাবে। কিন্তু যে সমস্ত সাবজেক্টগুলি, যেমন বিশেষ করে সায়েন্সের সাবজেক্টগুলো, সেগুলো ধরো রিটিন পরীক্ষা 70 নম্বরের মধ্যে রিটিন পরীক্ষা হয়েছে, তার 30% তুলতে হবে 21 নাম্বার, এবং 30 নাম্বার যদি তাদের প্রজেক্ট হয়ে থাকে তার 30% অর্থাৎ 9 নাম্বার তুলতে হবে, 21 আর 9 30, 30 নাম্বার তুললে তবেই কিন্তু তোমার পাস করতে পারবে। কোনো কারণে যদি দেখা যায় 24 নাম্বার বা 21 নাম্বার তুলতে গিয়ে 2-3 নাম্বার শর্ট হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই গ্রেস নাম্বার পাবে এবং গ্রেস নাম্বার পেয়ে কিন্তু তোমরা পাস করে যাবে। কিন্তু কোনো কারণে যদি দেখা যায় যে এই 24 নাম্বার বা 21 নাম্বার রিটিনে তুলতে গিয়ে দেখা গেল তোমাদের মোটামুটি আরও 10 থেকে 15 নাম্বার দরকার, সেক্ষেত্রে কিন্তু অত নাম্বার দিয়ে গ্রেস নাম্বার দিয়ে কিন্তু তোমাদের পাস করানো সম্ভব নয়। হয়তো তুমি দেখা গেল হয়তো লাইফ সায়েন্স হয়তো তুমি হয়তো পেয়েছো 12, যেখানে 21 তোমাকে তুলতে হবে। হয়তো দেখা গেল ভূগোলে তুমি পেয়েছো হয়তো 15, যেখানে তোমাকে 24 নাম্বার তুলতে হবে। হ্যাঁ, তাহলে এত নাম্বার গ্রেস দিয়ে নাম্বার কিন্তু পাস করানো হবে না, সেই সমস্ত স্টুডেন্টরা কিন্তু ফেল করে যাবে। যদি তোমাদের কোনো কারণে দেখা যায় যে 24 নাম্বার বা 21 নাম্বার তুলতে গিয়ে মাত্র 2-3 নাম্বার শর্ট হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু একটা বিচার বিবেচনা করে স্যাররা খাতা দেখেছেন, সহানুভূতির মধ্যে দিয়ে খাতা দেখেছেন এবং সেক্ষেত্রে তোমরা কিন্তু 2-3 নাম্বার গ্রেস নাম্বার দিয়ে কিন্তু তোমরা অবশ্যই পাস করে যাবে। যাই হোক, এই ছিল তোমাদের কবে উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরোবে, কটার থেকে তোমরা এই রেজাল্ট দেখতে পাবে এবং তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে কত করে মার্কস তুলতে হবে তবে গিয়ে তোমরা পাস করতে পারবে, সেই নিয়ে আমি জানালাম। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমরা সকালে ভালো থাকো এবং তোমাদের রেজাল্ট খুব ভালো হোক, সবাই ভালো মতো পাস করো, এই ঈশ্বর কাছে প্রার্থনা করি এবং এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।